চিন্তা করুন, একটি মেয়ে যে পুরুষতন্ত্রের অন্ধকার প্রান্তরে দাঁড়িয়ে 30 বছর লড়াই করেছিলেন সামাজিক রীতিনীতির বিরুদ্ধে। কেন? না শুধুমাত্র তার স্বপ্ন পূরণের জন্য। তিনিই ছিলেন ভারতের প্রথম মহিলা আইনজীবী Cornelia Sorabji, যিনি 1866 সালে জন্মগ্রহণ করেন নাসিকে। যে সময়ে সমাজে নারী শিক্ষার কোনো অনুমতি ছিল না, পর্দা প্রথার প্রচলন ছিল, সেই সময়ে দাঁড়িয়ে Cornelia Sorabji ছিলেন সেই মহিলা যিনি স্নাতক ডিগ্রি অর্জন করেন বোম্বে বিশ্ববিদ্যালয় থেকে এবং তিনিই প্রথম স্নাতক ডিগ্রি অর্জনকারী মহিলা হন। কিন্তু এখান থেকেই তাঁর পথ চলা আরও কঠিন হতে শুরু করে। জানেন কেন? কারণ ডেকান কলেজে সাহিত্য অধ্যয়ন করে এবং এক বছরের মধ্যে 5 বছরের কোর্স সম্পন্ন করে ক্লাসের শীর্ষস্থান অধিকারী ছাত্রী হওয়া সত্ত্বেও তাকে অক্সফোর্ডের বৃত্তি থেকে বঞ্চিত করা হয়, যা সাধারণত বছরের সেরা ছাত্রদের জন্য দেওয়া হতো। তিনি কেন বঞ্চিত হলেন জানেন? কারণ তিনি একজন মহিলা। এরপর পুনা ও বোম্বের কয়েকজন বিশিষ্ট ইংরেজ মহিলা তাকে অক্সফোর্ডে পাঠানোর জন্য তহবিল সংগ্রহ করেছিলেন। এভাবে Cornelia 1889 সালে অক্সফোর্ডে যান এবং সেখানকার সামারভিল কলেজে যোগদান করেন। তিনিই ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি সেখানে পড়েন এবং আইনি পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। কিন্তু এর পরেও অক্সফোর্ড থেকে ওনাকে ডিগ্রি দিতে অস্বীকার করা হয়। কেন? কারণ সেই একই, তিনি একজন মহিলা বলে। এরপর তিনি নিজের দেশে অর্থাৎ ভারতে ফিরে আসেন, কিন্তু এখানেও তিনি ল প্র্যাকটিস করতে পারলেন না, আবারও সেই তিনি মহিলা বলে। কিন্তু Cornelia তার জীবনযুদ্ধে হেরে গেলেন না, বরং তিনি সেই সব মহিলাদের সাহায্য করতে শুরু করলেন যারা সেই সমাজে সবসময় পর্দার পিছনে থাকতেন। বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হওয়া সেই সব মহিলাদের জন্য তিনি কেস লড়তে শুরু করলেন। Cornelia তাদের আওয়াজ, তাদের আশার আলো হয়ে উঠেছিলেন। 1920 সালে শেষ পর্যন্ত তিনি তার ডিগ্রি অর্জন করেন অক্সফোর্ড থেকে। 30 বছর পর 1924 সালে Cornelia Sorabji হন প্রথম ভারতীয় মহিলা যিনি ল প্র্যাকটিস করেন শুধু ভারতে না, ব্রিটেনেও। Cornelia ভারতের প্রথম মহিলা আইনজীবী শুধু ছিলেন না, তিনি একজন প্রভাবশালী লেখিকাও ছিলেন। এরকম বিশিষ্ট ব্যক্তির সম্পর্কে জানতে হলে আমায় কমেন্টে জানান, আর কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।